হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কেয়ামতের দিন সকল উম্মতের মধ্যে হইতে আমি আমার উম্মতগুলিকে চিনিয়া লইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘোষণা করলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ জিজ্ঞাসা করিলেন, সেটা কিভাবে সম্ভব হবে আপনি আপনার উম্মতকে চিনিতে পারিবেন? কোটি কোটি মুমিনের মধ্যে, কোটি কোটি জনতার মধ্যে আপনার উম্মতগুলিকে কিভাবে চিনিয়া লইবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেদিন আমি চিনিতে পারিব, তাহাদের আমলনামাগুলি ডান হাতে দেওয়া হবে, আর যাহাদের আমলনামাগুলি ডান হাতে দেওয়া হইবে, তাহাদের বিশেষ একটি নূর থাকিবে। যারা নামাজ কায়েম করেছে, ওযু করেছে, অধিক আমলের কারণে তাহাদের চেহারাটা চমকাইতে থাকিবে, সেই দিন চমকাইতে থাকিবে। আর তাহাদের বিশেষ একটি নূর তাহাদের আগে আগে চলিতে থাকিবে। সেই নূরগুলি দেখে দেখে আমি আমার উম্মতগুলিকে চিনিতে পারিব। আর সেই দিন প্রত্যেকজন মুমিনের নূর পাইবে আমল অনুযায়ী, যে যেভাবে আমল করেছেন দুনিয়ার মধ্যে, সেই দিন সেই আমলনামা অনুযায়ী তাহারা নূর পাইবে। আমি নিশ্চয় আমার উম্মতগুলিকে আমি চিনিতে পারিব। সুবহানাল্লাহ।